মাত্র চারটি মশলা দিয়ে খুব সহজে একটি রেসিপি তৈরি করে দেখাবো। তোমাদের স্পেশাল ওকেশনগুলোতে এই রেসিপিটি ট্রাই করতে পারো। এই রেসিপিটি খুবই সহজ একটি রেসিপি, যে কেউ ট্রাই করতে পারো। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফার্স্টে আমি একটি প্যানে ঘি এবং তেল দিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। মাংসের পিসগুলো অবশ্যই বড় রাখতে হবে। আর আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো মাংস কড়াইতে দিয়ে দিব। মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, মাংস ভাজা ভাজা না হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না। এই যে দেখেন, এখন মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। জিরা, কালো এলাচি, স্টার মশলা, ব্ল্যাক পেপার। বলেছিলাম না মোট চারটি মশলা দিব, কাউন্ট করেছেন তো? আফগানিস্তানের বিখ্যাত খাবার কাবুলি পোলাও। কম মশলার কারণে অথেন্টিক মাংসের টেস্টটা পাওয়া যায়। মাংস সিদ্ধর জন্য আমি এখন গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি দিবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো সল্ট দিয়ে দিলাম। সল্টগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই রান্নাটা করার জন্য আমি আফগানি রাইস নিয়েছি। চাল মিনিমাম আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, আরও বেশিক্ষণ রাখলে আরও বেশি ভালো হবে। তো আমি মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত চালটা ভিজিয়ে রাখবো। আর এই রান্নাটা করার জন্য অবশ্যই গাজর লাগবে। গাজরগুলো আমি চিকন চিকন করে কেটে রেখেছি। এখন আমি গাজরগুলো ঘি দিয়ে ভেজে নেব। আর ঘিটা আমার বাসায় তৈরি করা ঘি। বাসায় বানানো ঘিয়ের ঘ্রাণটা অনেক ভালো হয়, এজন্য আমি বাসায় তৈরি করি। এখন আমি গাজরগুলো ঘিয়েতে ভালোভাবে ভেজে নিব। গাজরটা নরম হয়ে আসলে, ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি গাজরগুলো উঠিয়ে নিব। আর খেয়াল রাখতে হবে মাংসটা যেন নিচে লেগে না যায়, তার জন্য একটু পর পর মাংসটা নেড়ে দিব। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব চাল দেওয়ার জন্য। চালের পরিমাণ মতো পানি দিয়েছি। চাল ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি চালগুলো দিয়ে দিব। দেখেন পানি ফুটে গেছে। এখন আমি চালগুলো দিয়ে দিতেছি।
চালগুলো মাংসের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। চাল ফুটা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আরেকটা জিনিস অবশ্যই লাগবে, কিশমিশ। আফগানি পোলাওতে ব্ল্যাক কিশমিশটা ইউজ করা হয় দেখতে সৌন্দর্যের জন্য। আমার বাসায় ব্ল্যাক কিশমিশ ছিল না জন্য আমি এই কিশমিশটা ইউজ করছি। দেখুন চালটা ফুটে গেছে। এখন আমি চালের সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। চালটা সুন্দরভাবে মাংসের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা কিশমিশ আর গাজরগুলা দিয়ে দিব। গাজর আর কিশমিশ দেওয়া হয়ে গেলে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে এয়ারটাইট করে নিতে হবে। ফয়েল পেপারের উপরে ঢাকনাটা রেখে দিব। এরপরে তিরিশ মিনিটের জন্য লো হিটে চুলায় রেখে দিতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখাবো। Just look at this. সবাই মাশাআল্লাহ বলে যাবেন আর অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। আর একদম ঝরঝরা হয়েছে, খেতেও খুবই টেস্টি হয়েছিল। এখন আমি ভিডিওটা এডিট করতে যেয়ে আমার নিজেরই আবার খেতে মন চাইতেছে। এত কম মশলায় এত সহজ একটি রেসিপি যদি বাসায় না বানান তাহলে অবশ্যই মিস করে যাবেন। আর এই রেসিপিতে কোনো মরিচ ব্যবহার করা হয় নাই। ছোট থেকে বড় সবাই মজা করে খেতে পারবে। দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনাদের স্পেশাল দিনটি আরও স্পেশাল করার জন্য অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। দেখুন মাংসগুলো কতটা সফট হয়েছে।
Television diversion from the job of a corporate C E O.
আমার হাজব্যান্ড খেয়ে তো মহা খুশি। সে বলতেছিল কষ্ট করে আর রেস্টুরেন্টে যেতে হবে না। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।